স্বাগত জানাচ্ছি খাতুনগঞ্জ থেকে মতিঝিলে, সাথে আছে আমি শামীম জাহেদি। গভীর সমুদ্রে মাছ ধরার বাণিজ্যিক ট্রলারের উপর নজরদারি বাড়াতে সরকারের নেওয়া ছ কোটি টাকার প্রকল্প কোনো কাজেই আসছে না। আর বড় ট্রলারগুলো নির্ধারিত জায়গার বাইরে এসে নির্বিচারে মাছ ধরছে কিনা তা শনাক্ত করা সম্ভব হচ্ছে না। এর ফলে বেশি খরচ করেও এই প্রকল্প বাস্তবায়ন করতে চাইছে মৎস্য অধিদপ্তর, যার মাধ্যমে তারা নিশ্চিত করতে চায় মাছ ধরার এই যে নির্বিচারে মাছ ধরার যে নজরদারি তারা আসলে বাড়াতে চায়। এই নিয়ে আলোচনা করতে আমাদের স্টুডিওতে রয়েছেন আজকে মৎস্য অধিদপ্তরের প্রাক্তন মহাপরিচালক মোকাম্মেল হোসেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মৎস্য বিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক শামসুর রহমান। তবে মূল আলোচনা যাবার আগে দেখে নেব একটি প্রতিবেদন।
নিয়ম বলছে আড়াইশোর মতো বাণিজ্যিক ট্রলার সাগরের চল্লিশ ফুট গভীরতার বাইরে গিয়ে মাছ ধরবে, আর দেশীয় নৌকা মাছ ধরবে সাগরের চল্লিশ ফুট গভীরতার মধ্যে। অভিযোগ আছে বেশিরভাগ বাণিজ্যিক ট্রলার চল্লিশ ফুট গভীরতার মধ্যেই তুলে আনছে ছোটখাটো এমনকি ডিমওয়ালা মাছও। এতে মাছ বড় হওয়ার সুযোগ যেমন নষ্ট হয়, তেমনি নষ্ট হয় মাছের প্রজনন ক্ষেত্রও।
ইন্ডাস্ট্রিয়াল ট্রলার, বড় ট্রলার যদি নির্বিচারে যদি এই মাছ ধরে, তো তারা কি করে? তারা বটম ট্রলিং করে, মিড ওয়াটার ট্রল করে এবং পেলাজিক ফিশও ধরে। কোনোটা আছে ছোট মাছ, কোনোটা আছে বড় মাছ, কোনোটা আবার আপনার ডিমওয়ালা মাছ। এই নির্বিচারে এরা মাছ নিধন করছে।
পরিস্থিতি সামাল দিতে দু হাজার চোদ্দ সালে একশো তেত্রিশটি বাণিজ্যিক ট্রলারের গতিবিধি পর্যবেক্ষণে ভেসেল ট্র্যাকিং মনিটরিং সিস্টেম বা ভিটিএমএস বসানোর পাইলট প্রকল্পের কাজ শুরু করে সরকার। তবে এর মাধ্যমে এখন তথ্য আসছে ঠিকই, কিন্তু তা অনেক দেরিতে। এতে আসল উদ্দেশ্য সফল হচ্ছে না। অবশ্য ভিটিএমএস প্রকল্পটি নতুন আঙ্গিকে বাস্তবায়নের কথা বলছেন সরকারি কর্মকর্তারা।
এখন যেভাবে ইনস্টলেশন করা হয়েছে তাতে ছয় ঘন্টা পরে পরে সিগন্যাল পাওয়া যায়, এটাতে আমরা সন্তুষ্ট না। আমরা চাচ্ছি যে বিটিএমএস যেটা আমরা ইন্ট্রোডিউস করেছি এটাকে আরো আপডেট করতে হবে, সেই চেষ্টা আমরা করছি।
ভারত ও মিয়ানমারের সাথে সমুদ্র জয়ের পর সাগরের সম্পদ আহরণের সুযোগ আরও বেড়েছে বলে মনে করেন গবেষকরা। Ashraf Alam, Independent News, Dhaka.
দেখলাম প্রতিবেদনটি আমরা। জনাব মোকাম্মেল হোসেন এবং জনাব শামসুর রহমান, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানে। কেমন আছেন আপনারা? জনাব মোকাম্মেল হোসেন, প্রথম প্রশ্ন আপনাকে দিয়ে শুরু করতে যাচ্ছি আমরা। আমরা প্রতিবেদন দেখলাম যেখানে বলা হচ্ছে দু হাজার চোদ্দ সালে একটি একটি মনিটরিং ব্যবস্থা চালু করা হয়েছিল যাতে সমুদ্রে কি ধরনের মাছ ট্রলারগুলো থেকে ধরা হচ্ছে তা নির্ধারণ করবার জন্য, কিন্তু সেই প্রকল্পটা আসলে কোনো কাজে আসছে না বলে বলা হচ্ছে। আপনি মৎস্য দপ্তরের সাবেক ডিজি, আপনার কি মনে হয় কেন আসছে না? যখন আমরা এই প্রকল্প নিলাম তখন কি আমরা পুরো জিনিসটা মাথায় রাখিনি কেন? কেন এখন বলছি যে ছ ঘন্টা পর সিগন্যাল আছে তাতে আমরা সন্তুষ্ট হবো?
মৎস্য ধন্যবাদ আপনাকে, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনি আমাকে জিজ্ঞাসা করেছেন। তবে আমি মৎস্য অধিদপ্তরের তথ্যভিত্তিক বিশ্লেষণ করে বলবো যে কাজে যে আসতেছে না যিনি বলছেন, তিনি হয়তো মৎস্য অধিদপ্তর থেকে যে তথ্য দেওয়া হয় সেটা সঠিকভাবে উনি হয়তো পড়ে নাই বা বিচারও করে নাই।
হ্যাঁ,
কিন্তু আমি যেটুকু দেখলাম যে একশো তেত্রিশটা ফিশিং ভেসেলে যে ডিভাইস করা হয়েছে সেটার কাজ করতেছে।
হুম হুম
কিছুক্ষণ আগে ডিজি সাহেবের যেটা বক্তব্য দেখলাম, উনি চাচ্ছেন ছয় ঘন্টার পরে আরো সময় কমানো, আর এবং ল্যান্ডিং সেন্টারে মূলত এরা সার্ভেলেন্স চেকপোস্টে এত বড় মানে সাতশো পনেরো কিলোমিটার এরিয়ার যে উপকূল, এখানে এই ছয় কোটি টাকার প্রজেক্টকে বাস্তবায়ন করে কাজটা সমাধান করা খুবই কঠিন।
আরো বেশি দ্রুত আপডেট চাচ্ছেন আপনি।
এরা শুধু এটা
কাজটা আসলে কেমন, মানে কিভাবে কিভাবে আসলে মনিটর করা সম্ভব একটি ট্রলার গভীর সমুদ্র থেকে কি পরিমাণ মাছ ধরছে, এটা কি আসলে আদৌ এই এই প্রকল্পের মাধ্যমে নির্ধারণ করা সম্ভব?
জি ওই ট্রলার বেস যদি ডিভাইস সৃষ্টি করা যায়, তাদের যে ক্যারিং ক্যাপাসিটি আছে জাহাজগুলিতে এবং ক্যাচ পার ইউনিট এফোর্ট, যে একটা জালের কতটুকু মাছ ধরে, যেমন আমি দেখেছি যে আগে ছিল আপনি সেই আশির দশকে তিন মেট্রিক টন, তিন হাজার মানে তিন মেট্রিক টন ক্যাচ হতো ডে পার ক্যাচ, সেটা কমে এখন আসছে মাত্র দেড় মেট্রিক টন। এখন এই যে ডিটোরেট করেছে, এটা ডিপ্লিশন অফ মাছের মাছের পরিমাণ কমে গেছে।
এটা কি এমন হতে পারে কি মাছের মাছের পরিমাণ কমে গেছে সমুদ্রে, এমনও তো হতে পারে?
কারণ আমাদের যে স্টক যে অ্যাসেসমেন্ট ছিল বাহাত্তর সালে, সেখানে ছিল তিয়াত্তর সালে স্টকে ছিল প্রায় তিন লক্ষ মেট্রিক টন ছিল, তিন লক্ষ মেট্রিক টন সন ছিল মাত্রায় ধরা হতো এক লক্ষ চল্লিশ হাজার মেট্রিক টন, কিন্তু এখন সেটা কমে আসে মাত্র পঁয়তাল্লিশ হাজার থেকে আশি হাজার মেট্রিক টন আমরা মাছ ধরতে পারবো সাস্টেনেবল হয়েছে। এই যে জিনিসগুলি মনিটরিং করা, সমুদ্রে অনেক বড় এরিয়া, আমাদের টোটাল বাংলাদেশের প্রায় এরিয়া, যখন মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা যে যে এক লক্ষ আঠারো হাজার চারশো না ছয়শো কিলোমিটার যে এরিয়া পেয়েছি, একদম নির্ভেজাল এরিয়া, এটার সাথে কোনো পাশাপাশি দেশের কোনোই নাই।
অবশ্যই,
কাজে এইটা আমাদের মনিটরিং করতে গেলে আগে যেটা ছিল সেটা একটা উদাহরণ হিসাবে বেস্ট প্ল্যাটফর্ম হিসাবে তৈরি করে আমাদের একটা বড় আঙ্গিকে এই কাজগুলি চালানো উচিত।
ধন্যবাদ জনাব হোসেন। আমি আপনাদের ফিরে আসবো জনাব শামসুর রহমান, আপনার কাছে জানতে চাচ্ছি যে আমরা সমুদ্রে যে মাছের সম্পদ রয়েছে আমরা সেটার উপর আসলে আমরা নজরদারির কথা বলছি, কিন্তু আমাদের সেই নজরদারিটা একেবারেই দুর্বল। আমরা আমরা যা দেখছি আমার প্রতিবেদনে, আমরা যা আলোচনা করছি, যে পরিমাণ গবেষণা অন্তত আমরা আমরা বাংলাদেশের স্বাদু পানি মাছ নিয়ে করি, সামুদ্রিক মাছ নিয়ে সেটা আসলে করি না আমরা আমরা করছি। তাহলে আসলে সমুদ্রে যে বিশাল মৎস্য সম্পদ রয়েছে সমুদ্রে, সেটা রক্ষা করার জন্য আসলে আর কি কি প্রকল্প বা কি ব্যবস্থা নেওয়া উচিত বলে আপনার মনে হয়?
ধন্যবাদ আপনাকে।
আমি যেটা মনে করি, আমি মৎস্য ভবনের সাবেক ডিজি মহোদয়ের সাথে একমত পোষণ করে বলতেছি, আসলে ছয় কোটি টাকার প্রজেক্ট এটা খুবই সামান্য হয়ে যায়। ব্যাপারটা হচ্ছে এরকম যে যেখানে আমরা এক লক্ষ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটার এরিয়া সমুদ্রে পাচ্ছি, মোটামুটি আমাদের দেশের সমান আরেকটা স্থলভাগের সমান।
হ্যাঁ,
তো এটা সার্ভিলেন্সের জন্য নিশ্চয়ই ছয় কোটি টাকার প্রজেক্ট ছয়শো কোটি টাকার প্রজেক্ট হবে না। এটা না, আমি টাকাটার কথা বলছি না, না টাকাটা বলছি এই জন্য টাকার সাথে রিলেভেন্ট।
টাকাটা বড় কথা নয়, কিন্তু কতটা কাজ সেটা বুঝতে হবে।
আপনি জনবল যদি বেশি নিয়োগ দিতে যান তাহলে আপনাকে তাদের স্যালারি বা আদার্স লাগবে। যেটা হচ্ছে এরকম, আপনি সমুদ্র থেকে হাজার হাজার কোটি টাকা আমরা আয় করবো, আমাদের টার্গেট।
হুম হুম
তো সেখানে আপনি ছয় না ছয়শো কোটি, ছয় হাজার কোটি টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে, দেন হয়তো আমরা ভালো একটা কিছু পাবো। এনিওয়ে, যেটা হচ্ছে যে যে কথাটা উনি বলছেন ভেসেল ট্রেকিং এর যে ব্যাপারটা একশো তেত্রিশটা আছে এখন, এটা ধরনের পাইলট স্কেলে যে শুরু হয়েছে, এটাকে আমরা এখন লার্জ স্কেলে নিয়ে যেতে পারি, লং টার্ম প্ল্যান করতে পারি।
জি
আসলে যেটা আপনি বলছেন যে ইনল্যান্ড মৎস্য প্রোডাকশনে আমরা চতুর্থ বিশ্বে এখন।
হ্যাঁ
সমুদ্র নিয়ে আসলে এর আগে আলোচনা হয় নাই তা না, কিন্তু এবার সমুদ্র জয়ের ফলে যেভাবে ব্লু ইকোনমি বা লার্জ স্কেলে এখন আমরা চিন্তা করতেছি, ইনশাল্লাহ আমার মনে হয় আমরা বড় বড় প্রজেক্ট নিয়ে এটা এগিয়ে যেতে পারবো।
হচ্ছে, হ্যাঁ
আর যেটা হচ্ছে যে একটা কথা বারবারই আমাদের কি আছে আসলে আমরা সেটাই জানি না। বাহাত্তর সালের পরে আমাদের আর কোনো স্টক অ্যাসেসমেন্ট করা হয়নি।
এক্স্যাক্টলি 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 রাইট।
আরবি মিন সন্ধানী নামে একটা জাহাজ অলরেডি চলে আসছে, আসছে কিন্তু এখনো কার্যক্রম শুরু হয়নি।
সাম্প্রতিক সময়ে এটা শুরু হয়নি।
মৎস্য ভবনের ডিজি মহোদয়ের বক্তব্যে যেটা আসতেছে নভেম্বরে মনে হয় শুরু হবে ওটার কার্যক্রম। আমাদের প্রথমত আমাদের স্টকটা অ্যাসেস করতে হবে যে আসলে আমাদের কি আছে। আমরা জানি আমাদের চারটা ফিশিং জোন আছে, আমরা ফিশিং গ্রাউন্ড আছে।
হুম হুম
আমরা এখন দেখতে হবে ওই চারটা গ্রাউন্ড কি স্টিল আমরা সেখানে পাচ্ছি অথবা আমাদের নতুন কোনো ভার্জিন স্টিক আরো আমরা পাই কিনা সেটা এক্সপ্লোর করতে হবে। Then we can make our plan. Two things, আমাদের প্ল্যানিং ভালো হতে হবে, then we need good manager, যে ওখান থেকে আমাদের রিসোর্স আছে আমরা ভালোভাবে ম্যানেজ করে যাতে সেটা নিয়ে আসতে পারি।
ধন্যবাদ জনাব রহমান। আমি আপনার ফিরে আসবো জনাব হোসেন, আপনার কাছে জানতে চাচ্ছি যে বাংলাদেশের মোট মৎস্য সম্পদের প্রায় ষোলো বা সতেরো শতাংশ আসলে সামুদ্রিক সামুদ্রিক মাছের কথা, মাছ সেক্ষেত্রে একেবারেই কম নয়। এবং আমরা যখন বলছি যে মায়ানমারের সাথে আমাদের সমুদ্রে যে বিরোধ ছিল সেটা মিটে যাওয়ার পরে আমাদের জলসীমা আসলে আমরা অনেক বেড়ে গেছে বলছি, এখন আমাদের দায়িত্ব বেশি, আমরা এখানে সেই কাজ যদি আমরা করতে চাই, জনাব রহমান বলছিলেন স্টক অ্যাসেসমেন্টের কাজ বাহাত্তর সালে হয়তো করা হয়নি, এখন নতুন একটি সমীক্ষা জাহাজ এসছে এবং কাজ করার কথা। এই বিষয়ে আপনি বলবেন কিনা যে স্টক অ্যাসেসমেন্টের ক্ষেত্রে আমাদের আসলে কি করা উচিত, এবং তারপরে আমরা স্বাদু পানিতে যেটা হয় যে মাছ রক্ষার জন্য যেরকম ব্যবস্থা নেই, সমুদ্রে কি আদৌ সম্ভব হবে কিনা এটা?
স্টক অ্যাসেসমেন্টের জন্য তো আমাদের যে এই মিন জাহাজ যেটা আসছে নভেম্বরে, সেটা আপনি ই করবে, বিশ্লেষণ করবে।
হুম
লেটেস্ট লাস্ট যেটা সাতাশি সালে আপনি এইটা যে করা হয়েছিল, সে একটা ল্যাম্প একটা চুরাশি ছিয়াশি সালের তথ্য অনুসন্ধানী ছিল, তখন আমাদের মিন অনুসন্ধানীর তথ্য বিশ্লেষণ করে উনি বলেছিলেন যে পঁয়তাল্লিশ হাজার থেকে আশি হাজার পর্যন্ত মেট্রিক টন সহনশীল মাত্রায় মাছ আছে, স্টক আছে, সেটা আমরা হারভেস্ট করতে পারবো। এরপরে কিন্তু আমাদের আদৌ কত স্টক আছে কিছু আমি কিছু করতেছিলাম, তাতে দেখা যাচ্ছে যে জেলে এবং মালিক অনেক হতাশার মধ্যে ভুগছে, অনেক জেলেকে বেতনভোগী করছে, অনেক চাকরি হচ্ছে, কারণ সমুদ্রে যাচ্ছে খালি জাহাজ চলে আসতেছে, ট্রলার চলে আসতেছে। আর তাছাড়া কোস্টাল বেল্টে আর্টিসানাল ফিশারি ফিশিংই আছে প্রায় সিক্সটি এইট থাউজেন্ড, তার মধ্যে যান্ত্রিক অযান্ত্রিক, তারা আবার বিভিন্ন ডিস্ট্রাকটিভ গিয়ার দিয়ে ফিশিং করতেছে। এই আঙ্গিকে আমাদের এখন স্টক অ্যাসেসমেন্ট খুবই ফার্স্ট প্রায়োরিটি। তবে স্টক অ্যাসেসমেন্ট অনুযায়ী আমরা টোটাল একটা সিনারিও আমাদের চোখের সামনে আসবে, তখন আমরা কোনটা মিড ট্রলারের জন্য কোন এরিয়া কতটুকু ফিশিং করতে পারে, কোটা বেসিস আমরা করতে পারবো, তারপরে ট্রলার বটম ট্রলারের জন্য কথা, তারপরে আপনি ট্রায়াল বেসিসে যে ট্রলার বিভিন্ন ট্রলার আছে দুশো সাতচল্লিশের মধ্যে আপনি দুইশো দশটায় আছে ফিশিং ট্রলার, আর সাঁত্রিশটা আছে হলো চিংড়ি ট্রলার। এই ট্রলারকে আমরা ডিস্ট্রিবিউশন করে দেবো কোটা বেসিসে, তুমি এত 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 ধরতে পারবা, এইভাবে আমরা কন্ট্রোল করতে পারবো। ব্লু গোল্ড যে ইকোনমি আছে তার জন্য আমরা সামুদ্রিক যে অর্ডিন্যান্স মানার যোগ্যতা আনার জন্য ওই সমুদ্রে যে জেলেরা মাছ ধরতেছে তাদের প্রশিক্ষণ দিতে হবে, অল্টারনেট জব অপরচুনিটি সুযোগ করার জন্য তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে প্রশিক্ষণ করতে।
রাইট,
এই ইনল্যান্ডে যেগুলি ম্যাক্সিমাম আমরা নিচ্ছি ডেভেলপমেন্টের জন্য, সেগুলি আমি বলা বাহুল্য, তারপরে বলতে হবে যে আমি দেখতেছিলাম যে অনগোয়িং আঠারোটা প্রজেক্টের মধ্যে সতেরোটা ইনল্যান্ডের আর একটা হচ্ছে ম্যারিন।
যে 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 ম্যানেজমেন্ট প্র্যাকটিস একই ম্যানেজমেন্ট প্র্যাকটিস ওখানে অ্যাপ্লাই করা হয়েছে,
এই আঙ্গিকে তো ম্যারিনকে আমাদের গুরুত্ব দিতেই হবে।
নিশ্চয়ই গুরুত্ব দিতে হবে।
এই জন্য তো মাননীয় প্রধানমন্ত্রী বলছে ব্লু ইকোনমি, আমাদের একটা রিসোর্স পড়ে আছে, ওটাকে ইউটিলাইজ করতে হবে।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। রহমান, আপনাকে জানতে চাচ্ছিলাম যে সমুদ্রে যেসব আপনি যদি বলেন বা এখন যেটা আছে আমরা যেটা জানি যে সব মাছই তো আসলে সম্পদ না, অর্থাৎ সব মাছই হয়তো আমরা খাই না বা ব্যবহার করি না, তাহলে সেইটা কি নতুন করে কোনো কিছু মাছ বের করা যাবে কিনা যেটা আমাদের সম্পদের অংশ হিসেবে ভাবতে পারি আমরা?
সব মাছেই সম্পদ, প্রথম কথা।
সব মাছ সম্পদ।
হ্যাঁ, সব মাছের সম্পদ, not necessarily যে সবগুলো আমাদের হিউম্যান কনজাম্পশনের জন্য ইউজ হবে, ফুড চেইন মেনটেন করার জন্য, ইকোলজি ইকোসিস্টেম মেনটেন করার জন্য অন্যান্য মাছের ভূমিকা আছে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট
মোটামুটি চারশো পঁচাত্তরটা ফিশ স্পেসিস আমাদের বঙ্গোপসাগরে এখন পর্যন্ত আইডেন্টিফাই করা, তার মধ্যে নব্বইটার মতো স্পেসিস আছে যেগুলো কমার্শিয়ালি ইম্পর্টেন্ট, আর শ্রিম্পও আছে ছত্রিশটা স্পেসিস, তার মধ্যে বেশ কয়েকটা আছে যেগুলো কমার্শিয়ালি ইম্পর্টেন্ট।
রাইট রাইট,
সো যেই মাছগুলো আছে কমার্শিয়ালি ইম্পর্টেন্ট, এগুলোই যেটা বললাম, মানে ঘুরে ফিরে কথা একটাই আসবে, সেটা হচ্ছে আগে স্টকটা অ্যাসেস করা as a whole plus species wise, যে আমাদের কোন মাছটা স্টকটা কি পরিমাণ আছে।
আচ্ছা
আরেকটা কথা আমি আবারও যদি বলবো যে সেই বাহাত্তর সালের যে চারটা ফিশিং গ্রাউন্ড যদি এখনো আমরা বলি we don't know এখন আসলে ওখানে ওটা ফিশিং গ্রাউন্ড হিসেবে এখন আছে কিনা, অথবা নতুন কোনো আমরা ভার্জিন স্টক পাই কিনা, তাহলে সেই অনুসারে আমরা আমাদের প্ল্যানটা করতে পারবো।
হয়তো আছে কি নিশ্চয়ই আমরা করতে হবে। রহমান, আপনাকে ধন্যবাদ। আমাদের সময় হচ্ছে বিরতিতে যাবার সময় হলো একটা বিরতিতে যাবার, আমাদের সাথে থাকবেন, ফিরছি শীঘ্রই।
আপনি লাইফটা নিজের মতো রিডিফাইন করেন, তাই আপনার জন্যই completely redefine mobile solution এই রিডিফাইন মোবাইল বান্ডেল সহ আরো অনেক অফার জানতে ভিজিট করুন H dot Robi dot com dot B D.
চুল পড়া, অকাল টাক ও সিঁথি পাতলায় সিলসিলা হেয়ার ফুড প্রিমিয়াম, মাত্র ছয় সপ্তাহে।
এসবই তো বুঝি না।
মিনিট তো বোঝো, কতক্ষণ কথা বলবা? দশ মিনিট, বিশ মিনিট? তোমার স্মার্টফোনে আইবাডি অ্যাপ ডাউনলোড করো আর মিনিট বুঝে ইন্টারনেট কিনে নাও।
রবির আইবাডি অ্যাপে এমবি না, যত মিনিট ইন্টারনেট চাই তত মিনিট কিনুন। সেরা ডিজিটাল এক্সপেরিয়েন্স রবি।
চুল পড়া
থ্রি থার্টি সেভেন টাকা। বেস্ট পারফরমেন্সের জন্য চাই বেস্ট ইন্টারনেট। গ্রামীণ ফোন, বাংলাদেশের সবচেয়ে পাওয়ারফুল থ্রি জি নেটওয়ার্ক।
স্বাগত আরেকবার খাতুনগঞ্জ থেকে মৎস্য। আজ আমরা আলোচনা করছি মাছের ট্রলের নজরদারি। এই নিয়ে আলোচনা করতে আমাদের স্টুডিওতে রয়েছেন মৎস্য অধিদপ্তরের প্রাক্তন মহাপরিচালক মোকাম্মেল হোসেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মৎস্য বিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক শামসুর রহমান। জনাব শামসুর রহমান এবং জনাব মোকাম্মেল হোসেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আর একবার। জনাব হোসেন, আপনাকে জানতে হচ্ছে যে আমরা প্রতিবেদন দেখলাম যেখানে মৎস্য অধিদপ্তরের বর্তমান ডিজি সাহেব বলছিলেন যে তারা যে সিস্টেমে এখন মাছের মাছ ধরার ব্যাপারে যে তথ্য পাচ্ছেন ছ ঘন্টা পর পর পাচ্ছেন, সেটাকে তারা আস্তে আরো ত্বরান্বিত করতে চান। এটা করতে হলে আসলে এখন কি ধরনের প্রকল্প নিতে হতে পারে এবং এটা কত ব্যয় সাপেক্ষ হতে পারে এবং কতদিনের মধ্যে এটা কার্যকর করা যেতে পারে বলে আপনার?
এটা আমার আমার খুবই গুরুত্বপূর্ণ একটা সাজেশন উনি বলছেন। তবে ইন্টারন্যাশনাল একটা আইনে বলা আছে যে প্রত্যেকটি সমুদ্র সীমানা টেন পার্সেন্ট রিজার্ভ রাখতে হবে ফর স্যাংচুয়ারি। আমাদের সেটা বাস্তবায়ন করতে হবে। এক নম্বর টেন পার্সেন্ট রিজার্ভ রাখতে হবে, স্যাংচুয়ারি করতে হবে। যেখানে বিধি নিষেধ আছে মাছ না ধরার, সেটাও বাস্তবায়ন করতে হবে। তারপরে যে যে মিন সন্ধান যে জাহাজটা আসতেছে নভেম্বর, এটার থেকে যে আমাদের তথ্য আসে, তথ্য এইসব তথ্য বিশ্লেষণ নিয়েই তখন আমাদের যে টোটাল এরিয়ায় যে সার্ভেলেন্স চেকপোস্ট বসাতে হবে, তারপরে সি গোয়িং জাহাজগুলি মনিটরিং করার জন্য আমাদের সেই ভেসেল তো নাই, আমরা দরকার হলে বর্তমানে কোস্ট গার্ড বা নেভির যে ভেসেলগুলি আছে সেগুলি আমাদের এখানে নিয়ে এসে সাহায্য সাহায্য সহযোগিতা করা যায় কিনা, তাহলে এগুলি মনিটরিং করার জন্য যে একশো তেত্রিশটি ফিশিং বোটের ডিভাইস করেছেন, সেটা বিভিন্ন এলাকা ভিত্তিক যেখানে রিসোর্স পাওয়া যাবে, after identifying the resource area, সেখানে মূলত যেখানে ক্যাফিন এরিয়া হয়ে যাবে তখন সেইখানে ওইটা ডিভাইস দিয়ে আমরা তথ্য যদি রেকর্ড করতে পারি তাহলে মূলত কিছুটা আমাদের কন্ট্রোলে আসবে। আর তাছাড়া আমাদের দক্ষ জনবলও দরকার আছে, লজিস্টিক সাপোর্টও দরকার আছে, ইউনিভার্সিটির ছাত্রদেরও এই দিকে কিছুটা পড়াশোনা করে অ্যাওয়ারনেস ক্রিয়েশন করার জন্য দরকার আছে। এইগুলি অনেকগুলি কাজ আমাদের হাতে।
ধন্যবাদ জনাব রহমান। আপনার কাছে জানতে চাচ্ছি যে আমরা যেহেতু বাংলাদেশের মৎস্য সম্পদের উপরে খুব একটা জোর দেইনি, আমরা বলছি আমরা দিতে চাই সামনে। আমাদের মৎস্য সম্পদের মাত্র ষোলো শতাংশ সমুদ্র থেকে আসে, তাহলে এই যে আমরা আর গুরুত্ব দিতে চাই, জোর দিতে চাচ্ছি কাজে, সেক্ষেত্রে আমাদের জনবল, দক্ষ জনবল, পর্যাপ্ত জনবল নাই বলেই আমরা বলছি। তাহলে সেই জনবলটা আসলে তৈরি করবো কিভাবে, বা সেটা করা আদৌ সম্ভব কিনা আমাদের বর্তমান ইনফ্রাস্ট্রাকচার?
আচ্ছা, আমি প্রথমে একটু বলি যে কন্ট্রোল নিয়ে যেটা বলছি, কিভাবে আমরা এটা কন্ট্রোল করবো। সেখানে কন্ট্রোলটাকে দুইভাবে বলা হয়, input control and output control. Input হচ্ছে যেমন সমুদ্রে যখন একটা ট্রলার যখন মাছ ধরতে যাবে, এখানে এক ধরনের কন্ট্রোল থাকবে যে সে কতগুলা নেট নিয়ে যেতে পারবে, কত লেন্থের নেট, কয়জন ফিশারম্যান সে নিয়ে যেতে পারবে সাথে করে, ইনপুটটা আমরা কন্ট্রোল করবো, এটা করে। আর একটা আউটপুট কন্ট্রোল, যখন সে ক্যাশ নিয়ে আসবে, ধরে নিয়ে আসবে, তখন তাকে কোটা সিস্টেমের মধ্যে আসতে হবে যে এই স্পেসিস এই পরিমাণ ধরা যাবে, যেটা আমি এর আগেও বললাম যে স্পেসিস হয়, সব স্পেসিসের স্টকটা এক ধরনের না, প্রাচুর্য তো একই রকম হবে না, তো সেই অনুসারে আমরা এটাও ঠিক করে দেবো। তো এভাবে আমরা কন্ট্রোল করতে পারি। আর যেটা বলছেন জনবলের কথা, এটা অবশ্যই, এটা আমি আমি নিজে পার্সোনালি ফিল করি যে আমি কয়েকটা ট্রলারে আমি চিটাগং, কক্সবাজারে বিভিন্ন স্টাডি ট্যুরে যাওয়ার পরে আমি দেখি মেরাইন ফিশারিজ একাডেমিতে কিছু ট্রলার, সি রিসোর্স লিমিটেডের একটা ট্রলারে যাওয়ার আমার সুযোগ হয়েছিল। সেখানে যেটা হয়, বেশিরভাগই যারা ওখানে জড়িত বেশিরভাগই হচ্ছে অল্প শিক্ষিত। আমি এই অর্থে বলতেছি, ওখানে কিন্তু ফিশারিজ গ্রাজুয়েট নাই বললেই চলে। জাহাজটাকে সমুদ্রে নিয়ে যাওয়া বা জাহাজটাকে নিয়ে আসার জন্য যে ক্যাপ্টেন, তারা হয়তো মেরাইন ফিশারিজ একাডেমি থেকে পাশ করা, কিন্তু ফিশারি সায়েন্সের নলেজ আছে, মানে বিজ্ঞানসম্মত নলেজটা, যে স্টক অ্যাসেসমেন্ট অথবা ম্যাক্সিমাম সাস্টেনেবল ইল্ড, আমি সহনশীল মাত্রায় কি পরিমাণ মাছ ধরতে পারবো, এই জাতীয় কোনো আসলে এক্সপার্ট বা গ্রাজুয়েট ওরা নিয়োগ দেয় না। অল্প টাকায় কম শিক্ষিতদেরকে দিয়ে কাজটা চালানো হয়। এসব জায়গায় যদি ফিশারিজের সত্যিকার অর্থে সায়েন্স, যেটা ফিশারি সায়েন্স, মৎস্য বিজ্ঞানের নলেজ যদি থাকে, এই জাতীয় লোক যদি নিয়োগ দেওয়া হয়, তখন তারা এই জিনিসটা ভালোভাবে অবজার্ভ করতে পারবে, তারা মনিটর করতে পারবে। আমি মনে করি
এই নিয়োগটা আসলে কিভাবে নিশ্চিত করবেন আপনি? যেটা আসলে পুরো ব্যবসাটা প্রাইভেট সেক্টর,
যেটা বললাম, এখানে আমাদের সরকারের কন্ট্রোল থাকতে হবে, ইনপুট কন্ট্রোল, যে আমি বলে দিব যে এখানে ফিশারি গ্রাজুয়েট একজন করে অ্যাটলিস্ট থাকতে হবে প্রতিটা ট্রলারে, অ্যাটলিস্ট ফিশারি গ্রাজুয়েট হতে পারে, সেটা ইউনিভার্সিটি মৎস্য বিজ্ঞান বিভাগের হতে পারে, সমুদ্র বিজ্ঞান বিভাগের, এরকম গ্রাজুয়েটরা ওখানে থাকতে হবে।
তাদের কাজ কি হবে তাহলে?
তাদের কাজটা হবে ওই যেটা বললাম যে কোন সাইজের মাছটা ধরা যাবে এবং যে পরিমাণ মাছটা ধরা হচ্ছে সেটা কি সাস্টেনেবলের মধ্যে আছে কিনা, কোন স্পিসিসটা ধরছে, এই জিনিসগুলো তারা মনে করে। আমার কাছে মনে হয় এটা একটা
হ্যাঁ, এটা একটা ভালো কথা। ইনপুট এবং আউটপুট কন্ট্রোলের কথা বলছিলেন শামসুর রহমান সাহেব, সেটা আসলে কতখানি কার্যকর হবে বাংলাদেশে? আপনি বলছেন যে একজন মেরিন গ্রাজুয়েট আমরা নিয়ে যাচ্ছি, নিয়ে যাওয়া হবে, চাকরি দেওয়া হবে, সে করবে, কিন্তু সে যদি সঠিক রিপোর্ট দেয় তাহলে দেখা যায় তার চাকরি থাকবে না, এমনটা তো হতে পারে। একই অবস্থায় আপনি ইনপুটের কথা বলছেন, যখন তারা যাবে ট্রলার বা নৌকা, তখন সেইটা যে সঠিকভাবে মনিটর হচ্ছে না, নিশ্চয়ই সেটা সরকারি কর্মকর্তারাই করবে, তারা যে সঠিকভাবে করবে তার নিশ্চয়তা কে দিবে?
সেই নিশ্চয়তা সরকার অবশ্যই দিবে। আমার ব্যক্তি সচেতন, নিজের ইন্ডিভিজুয়াল।
আমি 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 স্পষ্ট করে বলি, কিন্তু পরামর্শের কথা বলছি।
হ্যাঁ, সেটাই তো বলছি যে তার বিবেক বা ইন্ডিভিজুয়াল কনসিয়াসনেস তুলতে হবে যে আমি ষোলো কোটি মানুষের হকের জন্য এই কাজটা করেছি, আমার লায়াবল হবো একজনের কাছে। তার দ্বিতীয় নম্বর হলো যে আমাদের যেটা বলছেন ইনপুটে, সেখানে বর্তমান জালে আগে ছিল এই বিশ বছর আগে একটা জালের সাথে আপনার চারটে থেকে ছয়টা বা ছোট আকারের জাল ছিল তিন হাজার থেকে চার হাজার মিটার, সেটা এখন ডবল হয়ে গেছে। ষোলোটা ভেসেল দেন দি নেটের মতো নেটগুলি অ্যাটাচ করতেছে আর প্রায় ছয় থেকে সাত হাজার, এই যে দৈর্ঘ্যটা বেড়ে গেছে, নৌকা কিন্তু একই আছে। এই জিনিসগুলি এখন দেখতে হবে যে আমার বোট সাইজের সাথে যে নেট ক্যারি করতেছে সেটার কোনো ভ্যারিয়েশন আছে কিনা বা অ্যাজ পার রুল এটা করতেছে কিনা। আর আউটপুটের সময় যে ক্যারিং ক্যাপাসিটি যেটা নিয়ে আসতেছে, মাছ ধরে নিয়ে আসছে, কি কি মাছ ধরে নিয়ে আসতেছে, ওদের যদি লগ লগার লগ বই একটা সাপ্লাই করে দিই আর প্রতিটি ইন্সপেক্টর যদি ল্যান্ডিং এর করে যদি যদি প্রপারলি ইন্সপেকশন করে তাহলে ওরাও কন্ট্রোলের মধ্যে চলে আসবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।